নতুন একটা কাজ নিয়ে আবার তোমাদের কাছে চলে আসলাম। আগে না হয় কাজটাই তোমাদের সাথে শেয়ার করি, যে কাজটা করার পর কীরকম হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কাজটা কিন্তু বেশ নিখুঁত একটা কাজ আর অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর এই ডিজাইনটা তোমরা এত সহজভাবে করতে পারবে সেটাই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবো তোমাদের। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে এই কাজটা করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এই যে দেখো কাজটার ড্রয়িংটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যদি ড্রয়িংটা তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে ড্রয়িংটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। আর এই কাজটা যে এতটা নিখুঁত আর এতটা সুন্দর, কয়েকটা সহজ সেলাই দিয়ে এই কাজটা সম্পূর্ণ করেছি। কাজটা করতে একদমই মানে সময় লাগে না। আমরা অনেক সময় অনেক কাজ করতে অনেক সময় লাগে, অনেকটা মানে খাটাখাটনি সময়, অনেক কিছুই একটা ব্যাপার থাকে কাজ করার। কিন্তু এই কাজটা তুমি খুবই সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস একটা লুক দিয়ে এই কাজটা শেষ করতে পারবে। আর ফার্স্টে দেখো আমি বর্ডার লাইন ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটার জন্য আমি ব্যাক স্টিচটা ব্যবহার করতেছি। আর এই স্টিচটা দেওয়ার জন্য আমি জাম কালারের একটা সুতা নিয়েছি, আর সুতাটা দুই তারের, দেখতেই পাচ্ছ। এভাবেই কিন্তু আমি ব্যাক স্টিচ দিয়ে অপর পাশটাও করে যাব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা সঙ্গেই থাকো আর দেখতে থাকো। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো আমি ব্যাক স্টিচটা দিয়ে নিচ্ছি। আর ঠিক এভাবে আমি অপর পাশের ব্যাক স্টিচটাও সুন্দরভাবে দিয়ে নিব। একটু ধরতে সমস্যা হয় ব্যাক ক্যামেরায়, এটা সবাই বোঝো। আর এখন আমি ব্যবহার করতেছি দেখো সোনালি কালারের একটা সুতা, মানে এখানে আমি দুইটা কালারের সুতা ইউজ করব। আর এটা ক্যাবল যে চেনটা আছে সেই ক্যাবল চেনের পাটটা আমি দিচ্ছি মাঝখানে। এখানে আমি আর কোনো ব্যাক স্টিচ দিব না। এটাতে কি ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগে বর্ডার লাইন ডিজাইনটা।
যেহেতু আমি সিম্পলের মধ্যে গর্জেস কাজ করব তাই। আর এই যে দেখো রাতের বেলা সেলাই করলে এরকম পোকা আসে, যেহেতু আমার বারান্দায় অনেক গাছ, আর এই গাছের কারণে এইরকম পোকাগুলো আসে। আর আশেপাশে অনেক গাছ আছে বারান্দায়, ছাদে বলো, তাই এইগুলো রাত হলেই চলে আসে। যেহেতু আমি কাজগুলো রাতেই ভিডিও করি তাই হয়তো এগুলো দেখতে পেয়েছো। যাই হোক, ভিডিওর ফাঁকে এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, মানে সেলাই করতে নিলে যে কতটা যন্ত্রণা পোহাতে হয় তাই একটা উদাহরণ আর কি। আর ভয়েস দিতে নিলেও কিন্তু এই প্রবলেমটা হয়, বুঝতেই পারছো। আর এই যে দেখো আমি কিন্তু এভাবেই ক্যাবেল যে চেন লাইনটা আছে এটা সেলাইটা কিন্তু একদমই সহজ, দেখতেই পাচ্ছ। একটা করে প্যাচ দিয়ে এইভাবে ফুট তুললেই হয়ে যায়। আর এটা যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, আমি আরও সুন্দরভাবে তোমাদের এই ডিজাইনটা দেখিয়ে দিব। আমার মনে হয় না কেউ না বুঝবে, কারণ এটা ইউটিউবে বলো বিভিন্ন জায়গায় অনেকভাবে সুন্দরভাবে এই সেলাইগুলো দেখানো হয়। তারপরেও আবার যদি আমারটা দেখে কেউ একটু ভালো করে শিখতে পারো, সেটা হচ্ছে আমার কৃতিত্ব। আমি কিন্তু এখন সোনালি কালার সুতা দিয়ে আবার ব্যাক স্টিচ দিয়েই কিন্তু এই ডিজাইনগুলো করে যাব। সম্পূর্ণটা কাজ কিন্তু আমি দেখো ব্যাক স্টিচ দিয়েই করতেছি, মাঝখানে কিছু কিছু কাজ আমি বড় সেলাই দিব। আর সেই জন্যে দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে এই সেলাইগুলো আমি করে থাকি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় সম্পূর্ণ কাজ দেখাতে, তাই তোমাদের কিন্তু আমি একটু কাজ দেখিয়ে আবার অফ ক্যামেরায় বাকিটা করে নিব। এখন আবার জাম কালার সুতা দিয়ে আমি আবার এই পরের লাইনটা দিয়ে নিব। আসলে ডিজাইন আঁকা যতটা না হয় সহজ, তার থেকেও বেশি কঠিন হচ্ছে তোমাদের এই সেলাইয়ের পার্টগুলো কিভাবে কোনটা যাবে সেটা ঠিক করা। আর কাজের এই জিনিসটা ঠিক করতে পারলেই দেখবে যাই কিছু আঁকো না কেন সেলাই করলেই সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু তোমরা কুর্তি বলো বা পাঞ্জাবির কাজ বলো, শাড়ি বলো, সালোয়ার কামিজ বলো, যে কোনো জায়গায় কিন্তু বেশ সুন্দর লাগবে করলে। পাঞ্জাবিতে করলেও কিন্তু বেশ ভালো লাগে এই ডিজাইনটা, যেহেতু একটু ডিজাইনটা অন্যরকম, একের ভিতরে সব যেরকম হয় ঠিক ওই রকমই একটা ডিজাইন, সব জায়গাতেই এটা সুন্দর লাগবে। এখন ভিতরে যে ফুলের ডিজাইনটা করেছি সেটাও কিন্তু আমি জাস্ট এভাবেই করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদমই সহজ একটা সিম্পল একটা কাজ, কিন্তু কাজটা করার পর যে কতটা গর্জিয়াস লুক দিয়েছে সেটা হয়তো তোমরা ফার্স্টেই দেখতে পেয়েছো।
সুতার কম্বিনেশনগুলো সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে করতে পারলে কিন্তু বেশ সুন্দরই হয়। আর এই যে এখানে যেই দুইটা আমি মিনারার মতো এঁকেছি সেটাও কিন্তু আমি বড় শিলি বা শার্টিং স্টিচ যে বড়টা সেটা দিয়ে আমি করে যাচ্ছি। এই বুটাগুলো আমি এইভাবে দিয়েছি, তোমরা বড় শিলি যদি না দাও এটা কিন্তু দেখতে বেশি একটা সুন্দর লাগে না অন্য কোনো শিলি দিলে। আর এখানে আমি আবার ব্যাক স্টিচ দিয়ে করে নিচ্ছি। এখানে তিন চারটা কিন্তু সেলাই ইউজ করেছি, কিন্তু সেলাইগুলো দেখলে কিন্তু মনে হয় জাস্ট ব্যাক স্টিচগুলো ইউজ করেছি। এই যে ফ্রান্স not সেলাইটা দিয়ে এটা দিয়ে নিলাম। এখন আমি ফ্লাই স্টিচ দিয়ে এই পাতার ডিজাইনটা করব। আর এটাকেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর এটা তোমরা সুন্দর ফ্লাই স্টিচ ছাড়া যদি অন্য কোনো স্টিচ দাও কিন্তু ভালো লাগবে না। এই ফ্লাই স্টিচ দেওয়ার পরে মাঝে আমি আবার সোনালি কালার সুতা দিয়ে আবার বুটা দিয়ে মানে ফ্রান্স নটের যে ডিজাইনটা করেছি সেটা করব। তাই এক পাশেরটা উঠিয়ে আবার এ পাশ থেকে এটা করে যাব সুন্দরভাবে। আমার ফ্লাই স্টিচ। এখন আমি সোনালি কালার সুতা দিয়ে এই দুটো আবার যে রয়েছে যেখানে যেখানে সোনালি কালার সুতা দিয়ে আমি কাজ করব সেখানে আবার কাজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এগুলো আমি একটু ছোট করে ফ্রান্স not সেলাইটা দিচ্ছি। আর এখানেও আবার একটা ফ্রান্স not সেলাই দিয়ে ওই তিনটা ডিজাইন আবার করব। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা কে কী ডিজাইন দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেইভাবে তোমাদেরকে সাথে আবার সেলাই শেয়ার করব। এটা আবার ভিতরেরটা আমি সোনালি কালার সুতা দিব, সুতা দিয়ে ফ্রান্স not একটা সেলাই দিয়ে দিব। এইভাবেই আমি সম্পূর্ণ কাজটা করে যাব। বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, টাটা।